হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mahi Vlogs with Krishu. তো দেখতে পাচ্ছ চোখগুলো পুরো ফুলে ফুলে গেছে। আসলে কাল রাতের থেকে আমার এত মাথা ব্যথা, আমি কিছুতেই থাকতে পারছিলাম না মাথা ব্যথাতে। তো একটু কান্নাকাটিও করেছি আর সারা রাত ঘুমোইনি। তো যার জন্য দেখো চোখের নিচগুলো ফুলে ফুলে গেছে, কিরকম একটা অদ্ভুত অদ্ভুত লাগছে দেখতে। তো যাই হোক, এখন বাজে 9টা। যেহেতু সারা রাত ঘুমোইনি, ভোরবেলা 5টার দিকে আমি ঘুমিয়েছি। এই দেখো বিছানা এখনও ওঠাইনি আর সব কিছু ধুয়ে দিয়েছি, তো সেই জন্য লাগাইনি। যেহেতু আজ আমাদের অসুস যাবে, মানে কালকে যাবে, কালকে গঙ্গা জল নেব, তো সেই জন্য আগেই যেহেতু ধুয়ে ফেলেছি তাই আর লাগাইনি। আর বিছানাটা উঠিয়ে নেব এখন। তো আজকে সারাদিন কি কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। রাধে রাধে। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। তো আমি ব্রাশ করে আবার তোমাদের সামনে আসছি, তারপর বাকি যা যা কাজ আছে সেগুলো তোমাদের সাথে গল্প করতে করতে সেরে নেব।
তো আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে আর বিছানাটাও ওঠানো হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরে প্রচুর হাওয়া আসে, তো হাওয়াতে প্রচুর নোংরা হয়ে যায়। মানে আমাকে প্রায় 1 ঘন্টা পর পর ঘর ঝাড় দিতে হয়, তা না হলে না প্রচুর বালু বালু আর যত গাছের পাতা আছে সব আমাদের ঘরে আর বারান্দায় দেখতে পাবে। আসলে হাওয়াটা সব আমাদের ঘরের দিকেই মারে, তো এই জন্যই এরকম হয়। তো ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই ঘরটা ঝাড় দিয়ে নেব। আর এমনিতেও গুডলা আমাকে অনেকটাই হেল্প করে, যার জন্য আমার প্রবলেম হয় না।
তো আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিছু বাসন আছে সেগুলো মেজে নেব। তো চলো বাসনগুলো মেজে তারপর আবার আসছি।
এমনিতে তো আমরা বাসন মাজি না, মাসিই মেজে দেয়, কিন্তু এখন যেহেতু আমাদের ওষুধ চলছিল তো আমাদের এঁঠো বাসনগুলো মাসি মাজতো না, এক্সট্রা যে রান্না করতো সেই বাসনগুলো মাসি মাজতো। আর পেছনে দেখতেই পাচ্ছ বর্দি ভাই জামা কাপড় ধুচ্ছে, যেহেতু এখন ওষুধ উঠছে তো বালতি বালতি একদম জামা কাপড়, পুরো বাড়ির উঠোনটা একদম জামা কাপড়ে ভর্তি। তো আজকে বর্দি ভাইয়ের পালা, প্রচুর জামা কাপড় ধুয়েছে বর্দি ভাই। আমি তো সেরকমভাবে ভরাইনি, কিন্তু বর্দি ভাই প্রচুর জামা কাপড় ধুয়েছে, সাথে মিষ্টিও হেল্প করেছে। আর দেখো মাসির ওই সাইডেও অনেক বাসন আছে, সেগুলো মাসি মাজছে। আর এদিকে আমি খেয়েছিলাম আর আমার ঘরের কিছু বাসন ছিল সেগুলোও এখানে একবারে ধুয়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন ধোয়াও হয়ে গেল।
তো আমার বাসন মাজা কমপ্লিট। এখন আমি একটু সবজি কেটে দেবো ওখানে গিয়ে, কারণ আমি সেরকমভাবে কোনো কাজ করি না, তো সবজি কাটতে টুকটাক পারি, সেরকম ভালো পারি না, তো যতটুকু পারি ততটুকুই করে দেবো। তো চলো আমি আগে সবজিটা কেটে দিয়ে আসি, কারণ রান্না বসিয়ে দেবে আর সকলের খিদেও পেয়ে যাবে। তো চলো সবজি কেটে এসে তারপর আবার কথা হচ্ছে।
তো সকালে হচ্ছে ঝিঙে আলু ভাজা আর ডাল হতো, তো সেই জন্যই আমি ঝিঙেগুলো কাটছিলাম। মাই অর্ধেক কেটে রেখেছে আর আমি অর্ধেক কাটছিলাম। আর কচু শাকটাও হবে, ওপাশে যে কচুটা দেখতে পাচ্ছ ওটা দুপুরবেলা কচু শাকটা হবে। তো আমি এদিকে ঝিঙেটা কাটছি আর ওইদিকে মাসি বাকি বাসনগুলো যেগুলো ছিল ওগুলো মেজে নিয়ে আসছে, আর মা হচ্ছে সাথে হেল্প করে দিচ্ছে আর কি। তো আমরা সবাই মিলেই কাজ করি।
তো আমার সবজি কাটা কমপ্লিট, এখন আমি ঘর মুছে নেব। তো চলো আমি ঘরটা মুছে নিই, আর তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা মোছাও কমপ্লিট হয়ে যাবে।
ভেবেছিলাম প্রথমে ঘরটা মুছে নেব, কিন্তু খিদে পেয়েছে তাই আগে খেয়ে নিই, তারপর ঘর মোছা যাবে। তো আজকের মেনু খুব সিম্পল ছিল, গরমের জন্য একদম পারফেক্ট। ডাল আর একটা পাতার বড়া ছিল, সেই পাতাটার নাম ছিল কি কানাই পাতা, লেবু আর পেঁয়াজ। এর মতন খাওয়া আর কি হতে পারে। তো কানাই পাতাটা ফার্স্ট টাইম খাবো, এটার হয়তো আরও কোনো নাম আছে জানি না। মাসি, আমাদের যে মাসি রান্না করে সেই মাসি নিয়ে এসছে, কিন্তু পাতাটা মানে বড়াটা খেতে এতটাই টেস্ট লেগেছিলো, একটা কি সুন্দর ঘি ঘি স্মেল এসছিলো। তো আমি তো মাসিকে বলেছি আবার নিয়ে আসবে, আবার বানিয়ে দেবে। আর মাসি না নিজে থেকেই অনেক অনেক জিনিস নিয়ে আসে বাড়ি থেকে, সেগুলো বানিয়ে বানিয়ে খাওয়ায়। আমাদের মাসি কিন্তু দারুণ ভালো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া কমপ্লিট, আর এখন আমি চলে এসেছি ঘর মুছতে। তো আমি কিন্তু আগে এঁঠো জায়গাটা মুছে নিয়েছি। তো সবজি কাটার সময় আমি যে কথাগুলো তোমাদের বলছিলাম, আসলে আমাদের বাড়িতে সবাই মিলেমিশেই কাজ করে, আর মিলেমিশে কাজ করলে না খুব তাড়াতাড়ি কাজটাও শেষ হয়ে যায়, আর অনেক গল্পও হয় মাঝখান থেকে, তোমার অনেক আনন্দে সময়টাও কেটে যায়। তো আর এমনিতে তো নিজের ঘরেরও কিছু কাজ থাকে। তো এইভাবে আমাদের এখন ছুটির দিনগুলোতে স্কুল যেহেতু নেই, তো আমি একটু এক্সট্রা করে, যেমন আগে স্কুল থাকতো তখন আমি সকাল রোজ ঘর মুছতে পারতাম না, যেটা সত্যি কথা, আমি দুদিন পর পর ঘর মুছতাম। কিন্তু এখন যেহেতু স্কুল বন্ধ, তো আমি রোজই ঘরটা মোছার চেষ্টা করি। আমার মনে হয় পরিষ্কারটা হচ্ছে নিজের কাছে। তুমি যদি চাও যে তুমি তোমার ঘর পরিষ্কার রাখবে, সব কিছু পরিষ্কার রাখবে, তাহলে তুমি সময় না পেলেও সেখান থেকে একটু সময় হলেও বের করে সেই কাজগুলো করে নিতে পারবে। যেমন দেখো আমার ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছ, ডাইনিং টেবিলটা পুরো ঘিচিমিচি হয়ে আছে, ওটাও পরিষ্কার করতে হবে আমাকে। আর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে ড্রেসিং টেবিলটা, ওটাও পরিষ্কার করতে হবে। ওটা না বেশ কিছু দিন থেকে ওরকম হয়ে পড়ে আছে, ওখানে যত জিনিস আছে সব আমি আলাদা জায়গায় রাখবো, আর ওই জায়গাটা ফাঁকা করে দেবো, তাহলে হয়তো দেখতেও ভালো লাগবে আর নোংরাটাও কম হবে। এই অসহ্যের কারণে অনেক কিছু পরিষ্কার করে ফেলেছি, আর ঘর দুয়ারও পরিষ্কার করে ফেলেছি। কালকে গুডলা পুরো ঘরগুলো ঝাড় দিয়েছে, মানে পুরো ঘরটাই ঝেড়েছে আর কি, পুরো ফ্যান, ওই ঘরের ফ্যান, এই ঘরের ফ্যান সবগুলো পরিষ্কার করেছে। আমাকে একটুকু হাতও লাগাতে দেয়নি, সব ও একাই করেছে। আর এখন শুধু বাকি রইলো ঠাকুর ঘরটা, মানে যে ঘরে কৃষু থাকতো সেই ঘরটা, সেই ঘরটাতে তো এখন লাগাতে দেয়নি, সব ও একাই করেছে। আর এখন শুধু বাকি রইলো ঠাকুর ঘরটা, মানে যে ঘরে কৃষু থাকতো সেই ঘরটা, সেই ঘরটাতে তো এখন অসুজ অবস্থায় ঢুকতে পারবো না, সেটা বাদ রয়ে গেল। ওটা হচ্ছে ওষুধটা যাক, তারপর আমরা কামাখ্যা যাব, তো সেখান থেকে এসে তারপর ওই ঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। ওই ঘরে না আমাদের বিয়ের যত জিনিস পেয়েছিলাম সেই কার্টুনগুলো এখনও আছে, তো ওগুলো পরিষ্কার করতেই হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু বোতলগুলো ভরে নিচ্ছি ফ্রিজে দেওয়ার জন্য, কারণ ফ্রিজের জল তো সবারই প্রয়োজন।
মাসি একটু কলের পাড়ে গেছে, তো আমাকে বলল যে ভাজাটা একটু দেখো ঠিকঠাক আছে কি না, তো সেটাই আমি দেখছিলাম যে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কি না, কারণ আমি সেরকমভাবে জানি, বুঝতে পারি না যে এটা ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। আর হ্যাঁ, আমাদের বাড়িতে 15 জন মানুষ হলে কি হবে, আমাদের কিন্তু রান্না বান্না সেরকম বেশি লাগে না, অল্পতেই হয়ে যায়। দেখতেই পাচ্ছ আলু আর ঝিঙ্গেটা। আর এই হচ্ছে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। দেখো ভাত এখানে আমাদের টোটালি মানে এক বেলাতে 5 কৌটো চালে হয়ে যায়। আর এটা হচ্ছে দুপুরের ডাল, আর একটা হচ্ছে সকালের ডাল, যারা যারা এখনও খায়নি তারা খাবে। আর ওখানে ওই পাতার বড়াটা। তো মা আর মাসি মিলে বাকি বাসন যেগুলো ছিল সেগুলো মেজে নিয়ে এসছে। তো এখন আমার কিছু জামা কাপড় ধোয়ার ছিল, সেগুলোই আমি এখন ধুয়ে নেব, কারণ এমনিতেও অনেকটাই বেলা হয়ে গেছে। এখন যদি আমি জামা কাপড়টা না ধুই তাহলে আর শুকোবে না, যতই রোদ থাক। একটা টাইমে কিন্তু আকাশটা একটু ড্যাম দিয়ে দেয়, তো সেই জন্য আমি হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে নেব। আর এখন কিন্তু বেশি বাজে না, সেরকম ওই 12টা 12:30 বাজে, কারণ তখন বাবা বলছিল শুনছিলাম। তো আমি হাফ জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর কিছু বাকি ছিল গুডলারগুলো, সেগুলো আলাদাভাবে ধুচ্ছি, কারণ বেশি নোংরা, কম নোংরা আর একদমই নোংরা নেই। কতগুলো পার্সেল এসছে, তো সব এরকম ভাগে ভাগে আমাকে জামা কাপড় ধুতে হয়েছে। যেগুলো পার্সেল এসছে সেগুলো এমনিতে শুধু সার্ফ অল্প একটু দিয়ে কোনো মতন অল্প সার্ফ দিয়ে শুধু ওগুলো ধুয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই মাদুরটা, এটার মধ্যে হচ্ছে সব স্টুডেন্টরা পড়তে বসতো, তো সেই জন্য এটার মধ্যে এটাও ধুয়ে দিচ্ছি। আর গুডলার কিছু ড্রেস আছে, তো সেগুলোও ধুয়ে দিচ্ছি। আসলে মেন এই মাদুরটাতে গুডলা হচ্ছে যখন ভোটের ডিউটিতে যেত, মানে যায়, তখন হচ্ছে এটার মধ্যেও ঘুমোয়। তো ওটাই আর কি, একদিন মেঘলা আকাশ ছিল, তো সবার ঠান্ডা লাগছিল, তো সেই জন্য একদিন ওদের বসতে দিয়েছিলাম ওটাতে, তো এই জন্য ধুয়ে দিচ্ছি। আর এই দেখো সব জামা কাপড়, আর এগুলো বাকি আছে ধোয়ার।
তো জামা কাপড় ধোয়া কমপ্লিট, মোটামুটিভাবে সব কিছুই ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু একটা ব্ল্যাঙ্কেট ধোয়া বাকি আছে, আর সোফার এই চাদরটা বাকি আছে, আর বাকি আছে আমার কয়েকটা পরার ড্রেস, কয়েকটা বলতে যে নাইটিগুলো আমি পরি, আর দুটো শাড়ি, আর গুডলার রেগুলার পরার দু তিনটে ড্রেস, আর একটা মশারি। তো এই কটা ধুলেই আমাদের সব ধোয়া কমপ্লিট হয়ে যাবে। ঘর ঝাড়াও কমপ্লিট, কালকে ঘর ঝেড়ে ফেলেছে, আর সব কিছু মোছাও কমপ্লিট। এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটাকে গোছাতে হবে। দেখো গুডলা কীভাবে দাঁড়িয়ে আছে, তারা তোমাদের দেখাচ্ছি, এখানে লুকিয়ে দাঁড়িয়ে আছে। আসলে ভেবেছিলাম আমি খুঁজে পাবো না, যেই আমি আয়নাতে দেখলাম তখন দেখতে পাচ্ছি ওখানে দাঁড়িয়ে আছে, তো খুঁজে পেয়েই গেছি। তো ওই জায়গাটা পরিষ্কার করব। আর একটা জিনিস পরিষ্কার করব, সেটা হচ্ছে দেখো ডাইনিং টেবিলে মানুষ খাওয়া দাওয়া করে, আর আমরা ডাইনিং টেবিলে কি রাখি, এই দেখো ডাইনিং টেবিলটা, এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটা। তো এই দুটো জিনিস পরিষ্কার করতে হবে। আর যে জামা কাপড়গুলো আজকে ধুয়েছি সেগুলো অনেক জামা কাপড়, তো ওগুলো ভাঁজ করতে হবে। তো আমি নাইটিটা ভিজে গেছে, তো ভেজা ড্রেস পরে আর বেশিক্ষণ থাকবো না, তো আমি স্নানটা করে তারপর আসছি। তারপর দুপুরে রান্নার জন্য একটু সবজি কেটে দিতে হবে। তো চলো আমি স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো আমি স্নান করে চলে এসেছি, চুলগুলো প্রচুর ভেজা, আর আজকে শাড়ি পরেছি। আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, তো আর শাড়িটা পরলে আমি একটু ফিটফাটভাবে পরারই চেষ্টা করি। তো চলো আমি সিঁদুর টিঁদুর দিয়ে নিই, তারপর আসছি।
তো আমি রেডি হতে হতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, মানে এটা না শেয়ার করে পারছি না, কারণ আমার এখনও হাসি পাচ্ছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার তখনও হাসি পাচ্ছে। কারণটা একটাই, তখন যে গুডলাক ওখানে লুকিয়ে দাঁড়িয়েছিল, তো আমি আয়না তোমাদের ড্রেসিং টেবিলটা দেখাতে গিয়ে যে দেখে ফেললাম, সে কারণটা হচ্ছে আমি ঘর মুছেছিলাম, তো ঘরে ঢুকতে না বলেছিলাম, আর ও লুকিয়ে ঢুকে পড়েছিল, তো সেই জন্য ও ওখানে লুকিয়েছিল। তো ওখানে আমি তোমাদের ড্রেসিং টেবিলটা দেখাতে গিয়ে আমি ওখানে ওকে দেখে ফেলেছি। তো এটাই হচ্ছে আমার হাসির কারণ। তো যাই হোক, আমি এদিকে রেডি সেডি হয়ে এখানে লতা কাটতে চলে এসেছি। এখানে লতা দিয়ে শুকনো মাছ দিয়ে হবে। তো কে কে শুকনো মাছ খাও আমাকে জানিও, কারণ আমি মাছ খাই না, কিন্তু শুকনো মাছটা খাই। সব শুকনো মাছ খাই না, শুধু একটাই খাই, সেটা হচ্ছে কী নাম, কী নাম, মন ভোলা। ওর এমনই নাম যার জন্য আমি নিজেও ভুলে যাই শুকনো মাছটার নাম কি। তো লতা দিয়ে ওটা ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু অন্য কোনো একটা শুকনো মাছ দিয়ে হতো, কি চ্যাপা নাকি কিছু একটা, তো ওটা যেহেতু আমি খাই না, তো সেজন্য আমার জন্য শুধু এমনি এক্সট্রা করে একটু করে দেবে, আমি আর সেজদি ভাই খাবো।
তো সেই জন্য আর বাকিটা শুকনো মাছ দিয়ে হবে। আর এখানে মাসি দেখো না মনের আনন্দে পান খাচ্ছে। তো এরপরে মাও এসে বসেছে, একা একা হচ্ছিল না, টাইমে কুলোবে না, কারণ আমি এত স্পিডে কাজ করি সেটা তো আর বলার মতো না। তো মা হচ্ছে কচু শাকটা কেটে দিচ্ছে, কারণ আমার শ্বশুর মশাই খুব কচু খেতে ভালোবাসে। কচু আমিও ভালোবাসি, কিন্তু কচুর লতি, কচু আর কারণ ওনার না একটু ওগুলো ডাক্তার খেতে না করেছে, তো সেই জন্য উনি আরও হয়তো বেশি করে ভালোবাসে। বেগুন, তারপর হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে তো সেই জন্য না করেছিল, চিংড়ি মাছ এগুলো খেতে না করেছিল, আর এগুলোই বাবা বেশি করে পছন্দ করে। তো আর কি বলবো, এদিকে দেখো লতাটা ধুয়ে এনে আমি দিলাম মাসির কাছে, মাসি হচ্ছে লতাটা বসিয়েও দিল। আর এখানে আমরা একটু গল্প করছিলাম সবাই মিলে, কী বিষয়ে গল্প করছিলাম সেটা ভুলে গেছি, তো সবাই হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এখন আমার ঘরে আরও অনেক কাজ আছে, চলো সেগুলো করি গিয়ে। তো মেন কাজ হচ্ছে এটা, dressing table, sorry dressing table না, ডাইনিং টেবিলটা গোছানো। তো এখানে যে বইপত্রগুলো ছিল সেই বইপত্রগুলো আমি নিচে রেখে দিয়েছি এই টুলটার মধ্যে। আর ওই ঘরেও দেখেছো একটা স্টাডি টেবিল আছে, সেখানেও কিছু বইপত্র আছে।
পরিষ্কার করা হয়ে গেছে, দেখো মুখটা পাগলি পাগলি হয়ে গেছে। আসলে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, স্নানের পর পরিষ্কার করা, স্নানের আগে পরিষ্কার করতে হতো। মানে পরিষ্কার ঠিক না, সব কিছু বাইরে ছিল সেগুলো ভেতরে ঢুকিয়ে রাখা, তো সেটাই আর কি, যে পরে করতে হতো, আগে করতে হতো, সরি আগে করতে হতো, তাহলে এতটা প্রবলেম হতো না। আবার ঘরটা মুছেছিলাম, আবার ঘর ঝাড় দিতে হলো। তো যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘেমেও গেছি, হাত মুখ ধোবো, দেখো হাতে সিঁদুর লেগে আছে, তো হাত মুখ ধোবো, ধুয়ে একবারে খেয়ে তারপর আসছি। আর খাওয়াটা দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার বাবা মানে শ্বশুরমশাই আমাকে অনেকক্ষণ থেকে খেতে ডাকছে, তো আমি যাই খেতে, তো খেয়ে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো খেতে যাওয়ার আগে আমি তোমাদের দেখিয়ে দিই যে আমি এতক্ষণ কী গোছগাছ করলাম। আলনাটা ধরিনি, কারণ আলনাটা ধরলে আবার ওসব আবার ধোয়াধুয়ি ওটা পছন্দ হতো না, তো ওগুলো গুছিয়েছি। আর এই জামা কাপড়গুলো আমি আজকে ধুয়েছি, তো এগুলো ধুয়েছি আমি আর গুডলা দুজনে মিলেই ভাঁজ করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর ও পাশে যে জামা কাপড়গুলো আছে এগুলোও আমি ধুয়েছি, কিন্তু এগুলো একটু ভেজা ভেজা আছে, যেহেতু গামছা রোদে দিতে হয় না, তো সেই জন্য আমি রোদে দিইনি। আর এই দেখো ড্রেসিং টেবিলটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে গাছ দুটো দেখতে পাচ্ছ, এগুলো দাদাভাই কলকাতা থেকে নিয়ে এসছে। কিছুদিন আগে দাদাভাই কলকাতা গেছিলো। দাদাভাই মানে কে বলো তো? আমার দেওর কুট্টি। আর এই গাছটা যে দেখতে পাচ্ছ, ওই গাছটা না বেশ কিছু মাস থেকে অতটুকুই আছে, বড় আর হয় না। আর এই দেখো আমাদের তুলসী বাগান, যেহেতু এক মাস আমরা কিছু ধরতে পারবো না, এই জায়গাটা জঙ্গল হয়ে গেছে আর তুলসী গাছে ভরে গেছে। তো ওষুধ গেলে আমাদের অন্য অন্য জায়গায় গাছগুলো গাড়তে হবে।
তো এইমাত্রই খেয়ে এলাম, দাঁড়াও একটু রেস্ট নিয়ে নিই আর ফ্যানটা দিয়ে নিই, না বসে কথা বলতে পারবো না। তো এইমাত্রই খেয়ে এলাম, আর এখন বাজে হচ্ছে
3টা 45 বাজে, তো আমার আবার 4:30 থেকে পড়ানো আছে। তো এখন একটু রেস্ট না নিয়ে নিলে আমি আর একটুকু শরীর চলবেই না আমার, কারণ একটু রেস্ট নিতেই হবে। আজকে সারাদিন অনেক খাটনি হয়ে গেছে, কারণ অনেক কাজ করেছি আজকে, আর জামা কাপড়ও প্রচুর ধুয়েছি। মেনলি আমি জামা কাপড় ধুই কম, আর সেরকমভাবে পারিও না। আর গুডলার ড্রেস গুডলাই ধয়, কিন্তু এবার আমি ধুয়েছি আজকে আর কি। সেরকম বেশি কিছু না, কয়েকটাই কিন্তু ধুয়েছি। তো সেই জন্য আজকে একটু বেশি খাটনি হয়ে গেছে। আর ছেলেদের জিন্সগুলো না প্রচুর ভারী হয়, আজকে ধুয়ে বুঝলাম, কারণ লাইফে ফার্স্ট টাইম আজকে আমি ছেলেদের ড্রেস ধুলাম। তো যাই হোক, এখন আমি একটু রেস্ট করব, তারপর পড়াতে বসবো। 4:30টার দিকে ওরা পড়তে আসবে। তো ওরা দুদিন পর আবার পড়তে আসছে, কারণ শনি রবি বন্ধ ছিল। তো যখন ওরা আসে না শনি রবিবার, মাঝে সাঝে মনে হয় যে না, একটু বিশ্রাম দেওয়া তো খুব ভালো, আজকে পড়ানো নেই, খুব ভালো লাগছে। আর মাঝে সাঝে বেশিরভাগটাই এটাই মনে হয় যে কেন আজকে পড়ানো নেই, আজকে সারাটাক্ষণ কী করব, কিভাবে সময়টা কাটবে, এরকম মনে হতো। তো যাই হোক, ওরা পড়তে আসবে, ওদের পড়াবো, এটাই তো প্রতিদিনেরই রুটিন। তো ভিডিওটা আর লেন্দি করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সন্ধেবেলাতে একটু কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, অনেক কিছু করার প্ল্যান আছে, তো সেগুলো যদি হয় তাহলে আমি আরেকটা ভিডিও বানাবো, তো ওটা নেক্সট ভিডিওতে ব্লগে দেখতে পাবে আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দিও। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।